কৈলাশহর ফুটবল অ্যাসোসিয়েশনের উদ্যোগে ও কৈলাশহর পুর পরিষদের সহযোগিতায় গত উনিশে আগস্ট কৈলাশহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের মাঠে আনুষ্ঠানিক সূচনা হয় পুর পরিষদ ওয়ার্ড ভিত্তিক নৈশকালীন নকআউট ফুটবল টুর্নামেন্টের। উনিশে আগস্ট টুর্নামেন্টের উদ্বোধন হলেও বন্যা পরিস্থিতির কারণে বেশ কয়েকদিন খেলা বন্ধ ছিল। বন্যা পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে পুনরায় খেলা শুরু হয়। কৈলাশহর পুর পরিষদের তিন নং ওয়ার্ড ও সতেরো নং ওয়ার্ড ফাইনাল খেলায় জয়লাভ করল তিন নং ওয়ার্ড। ফাইনাল ম্যাচে তিন নম্বর ওয়ার্ডের সতেরো নম্বর ওয়ার্ডকে চার থেকে তিন গোলে পরাজিত করে চূড়ান্ত পর্যায়ের এই খেলায় উপস্থিত ছিলেন কৈলাশহর মহকুমা শাসক প্রদীপ সরকার, পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায়, জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি অরুণ সাহা, জেলা ক্রীড়া আধিকারিক অমিত যাদব, টুর্নামেন্ট কমিটির সভাপতি সন্দীপ দেবরায়, সম্পাদক সুমন্ত দেবরায় সহ পুর পরিষদের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ। তাছাড়াও এদিন কৈলাশহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের মাঠে কয়েক হাজার দর্শকে পরিপূর্ণ ছিল।
কৈলাশহর ফুটবল অ্যাসোসিয়েশনের উদ্যোগে কৈলাশহর পুর পরিষদের ওয়ার্ড ভিত্তিক সতেরোটি ওয়ার্ডের টিম নিয়ে আমাদের এই রামকৃষ্ণ মহাবিদ্যালয় স্টেডিয়ামে ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছিল। আগে অনেক দশ বছর বারো বছর আগে এখানে খেলা হতো ওয়ার্ড ভিত্তিক, যেটা পুর পরিষদের তত্ত্বাবধানে হতো, কিন্তু এটা বন্ধ থাকায় আমরা কৈলাশহর ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এবার থেকে চালু করেছি। এখানে সতেরোটি টিমই অংশগ্রহণ করে। আজকে উনিশ তারিখ আমাদের খেলা উদ্বোধন হয়েছিল, মধ্যেখানে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে চার পাঁচ দিন খেলা বন্ধ ছিল। তারপরে আজকে তার চূড়ান্ত পর্যায়ের খেলা হয় এবং তিন নম্বর ওয়ার্ড এবং সতেরো নম্বর ওয়ার্ড এই আজকে চূড়ান্ত খেলায় অংশগ্রহণ করেন এবং আজকের খেলায় নির্ধারিত সময়ে গোলশূন্য অবস্থায় থাকে। তারপর আজকে ট্রাইব্রেকারের মাধ্যমে আজকে তিন তিন নম্বর ওয়ার্ড জয়লাভ করে। আমাদের পৌরসভার চেয়ারম্যান শ্রীমতী চপলা দেবরায়, এমএলএ সাহেব সহ সবাই মিলে উপস্থিত থেকে আজকে প্রাইজ গিভিং সেরেমনি অনুষ্ঠান সম্পন্ন হয়। আমি এই খেলাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য প্রতিটি ওয়ার্ডের টিমকে এবং টিম ম্যানেজার সহ কাউন্সিলর সবাইকে আমাদের কৈলাশহর ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমরা চেষ্টা করব আগামী দিনে যাতে আরও সুন্দরভাবে এই খেলাকে পরিচালনা করা যায় তার জন্য।